বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। দীর্ঘদিন থেকে আপনাদের মাঝে আমি ইসলামিক ভিডিও, স্বাস্থ্য সচেতনামূলক ভিডিও এবং সমাজের বাস্তব চিত্রের ভিডিও উপহার দিয়ে আসছি। তাই অনুগ্রহপূর্বক দয়া করে আমাকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং স্টার দিন। আজকালকার ছাত্রছাত্রী এবং উঠতি বয়সের ছেলে মেয়েদের হাতে টাচ মোবাইল কতটা যুক্তিসঙ্গত? বর্তমান যুগ প্রযুক্তিনির্ভর। মোবাইল ফোন, বিশেষ করে টাচস্ক্রিন স্মার্টফোন, মানুষের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। কিন্তু প্রশ্ন উঠছে, উঠতি বয়সের ছেলে মেয়ে বা স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের হাতে স্মার্টফোন থাকা কতটা যুক্তিসঙ্গত? আদৌ কি তাদের এর প্রয়োজন রয়েছে? সমাজে এর প্রভাব কি ইতিবাচক নাকি নেতিবাচক? প্রথমেই বলতে হয়, প্রযুক্তির ব্যবহার যদি সঠিকভাবে করা যায়, তাহলে তা উপকারী হয়। ছাত্রছাত্রীরা আজকাল বিভিন্ন শিক্ষামূলক app, YouTube channel, online course ইত্যাদির মাধ্যমে পড়াশোনায় সহায়তা পেতে পারে। তথ্য খোঁজা, প্রজেক্ট তৈরি করা, অনলাইন ক্লাস করা, এসব ক্ষেত্রে স্মার্টফোন বড় ভূমিকা রাখে। আবার অভিভাবক ও শিক্ষকরা ইচ্ছা করলে নজরদারি চালাতে পারেন, মোবাইলের মাধ্যমে শিক্ষার্থীদের গতিবিধি জানতে পারেন। কিন্তু বাস্তব চিত্র ভিন্ন। অধিকাংশ ছাত্রছাত্রী বা উঠতি বয়সের ছেলেমেয়েরা স্মার্টফোনকে পড়াশোনার চেয়ে বিনোদনের মাধ্যম হিসেবেই বেশি ব্যবহার করে। সোশ্যাল মিডিয়ায় আসক্তি, অপ্রয়োজনীয় গেমস খেলা, ইউটিউবে অনর্থক ভিডিও দেখা, এমনকি কিছু ক্ষেত্রে অশালীন কন্টেন্ট দেখা, এইসব অভ্যাসে তারা জড়িয়ে পড়ছে। দিনের পর দিন মোবাইলের প্রতি অতিরিক্ত নির্ভরশীলতা তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব ফেলছে। দৃষ্টিশক্তি হ্রাস, ঘুমের সমস্যা, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া ইত্যাদি সমস্যা বাড়ছে। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, মোবাইল আসক্তি শিক্ষার্থীদের মনোযোগ হ্রাস করছে। পড়ার প্রতি আগ্রহ কমে যাচ্ছে, পরীক্ষার ফলাফল খারাপ হচ্ছে। অনেকে রাত জেগে মোবাইল ব্যবহার করে, ফলে দিনের বেলা ক্লাসে ঘুমিয়ে পড়ে বা মনোযোগ দিতে পারে না। এভাবে একসময় তাদের একাডেমিক জীবন বিপন্ন হয়ে পড়ে। এছাড়া সামাজিক সম্পর্কের দিক থেকেও মোবাইল নেতিবাচক প্রভাব ফেলছে। আগের মতো পারিবারিক সময় কাটানো, বন্ধুদের সঙ্গে খেলা বা আড্ডা দেওয়ার প্রবণতা কমে গেছে। সবাই এখন ভার্চুয়াল জগতে ব্যস্ত। ফলে ছেলেমেয়েরা ধীরে ধীরে একাকিত্বে ভুগতে শুরু করে। এর ফলে বিষণ্নতা, আত্মবিশ্বাসের অভাব ও মানসিক রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও বাড়ছে। তবে সব দোষ মোবাইলের নয়, বরং ব্যবহারের উপরই নির্ভর করে। একজন সচেতন অভিভাবক বা শিক্ষক চাইলে সন্তানের মোবাইল ব্যবহারে সীমাবদ্ধতা আরোপ করতে পারেন। যেমন, দিনে কতক্ষণ মোবাইল ব্যবহার করবে, কোনো অ্যাপ ব্যবহার করবে, কার সঙ্গে কথা বলবে ইত্যাদি। আজকাল অনেক প্যারেন্টাল কন্ট্রোল অ্যাপ রয়েছে, যেগুলোর সাহায্যে অভিভাবকরা সহজেই শিশুদের মোবাইল ব্যবহারে নজরদারি রাখতে পারেন।
সমাধান হিসেবে ছাত্রছাত্রীদের হাতে মোবাইল তুলে দেওয়ার আগে তাদের সচেতন করতে হবে। তাদের শেখাতে হবে কিভাবে মোবাইলকে উপকারী মাধ্যম হিসেবে ব্যবহার করা যায়। স্কুলগুলোতেও ডিজিটাল লিটারেসি বিষয়টি অন্তর্ভুক্ত করা উচিত, যাতে শিক্ষার্থীরা বুঝতে পারে প্রযুক্তির অপব্যবহার কতটা ভয়ঙ্কর হতে পারে। মোবাইল একদিকে যেমন শিক্ষার দরজা খুলে দিতে পারে, অন্যদিকে অপব্যবহার করলে তা ভবিষ্যৎ ধ্বংস করে দিতে পারে। তাই ছাত্রছাত্রীদের হাতে মোবাইল দেওয়া একেবারে নিষিদ্ধ করার পক্ষেও নয়, আবার অবারিত স্বাধীনতা দেওয়াও যুক্তিসঙ্গত নয়। প্রয়োজন হল ভারসাম্য রক্ষা করা, গাইডলাইন তৈরি করা এবং নিয়মিত পর্যবেক্ষণ করা। উপসংহার: উঠতি বয়সের ছেলেমেয়েদের হাতে মোবাইল থাকা সময়ের দাবি হলেও এর ব্যবহারে যত্নশীল না হলে তা মারাত্মক ক্ষতি ডেকে আনতে পারে। তাই অভিভাবক ও শিক্ষকদের উচিত সঠিক দিক নির্দেশনা দেওয়া এবং একটি স্বাস্থ্যকর ডিজিটাল অভ্যাস গড়ে তোলায় সহায়তা করা। সচেতনতা, পরিমিতি ও দায়িত্বশীল ব্যবহারের মাধ্যমেই মোবাইল হবে উপকারের মাধ্যম, অপকারের নয়। উঠতি বয়সী ছেলে মেয়েদের হাতে মোবাইল।